গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাইক নিয়ে আর হাতে ব্যাগ, মানে বুঝতেই পারছো আজকে হচ্ছে শুক্রবার, তাই আজকে তো দিয়ে মানে মাল ডেলিভারি করার দিন, তোমরা তো অনেকেই জানো যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো। তো আজকে শুক্রবার তো বেরিয়ে পড়েছি আমরা দুজনে, কারণ আজকে এই সপ্তাহে খুব একটা কাজ বেশি হয়নি, বিয়ে বাড়ি ছিল তো কয়েকদিন ছিলাম না, তো কাজও খুব কম হয়েছে, ব্যাগ দেখে বুঝতেই পারছো। তো সেইগুলো দিয়ে কিন্তু কাজ তো নিয়ে আসতে হবে, দিদি অনেক দিন থেকে ফোন করছে, বারবার বলছে। তো চলো দেখো এখানে দিদি কিন্তু অনেক কাজ নামিয়ে ফেলেছে, বলছে কি তুমি এক সপ্তাহ কাজ করোনি, এবার কিন্তু তোমাদেরকে অনেক কাজ করতে হবে। তা কোথা থেকে কোথা থেকে কাজ বের করছে দেখো, এত কাজের চাপ থাকে দিদির কাছে আর আমিও খুঁজে পাই না, মানে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, এক সপ্তাহের মধ্যে কতগুলো করতে পারবো সেটা দেখছে না, শুধু দিয়ে যাচ্ছে, এটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, সেটা নিয়ে যাও, এতগুলো নিয়ে যাও, মানে সব দেখো একটা একটা করে বের করছে। আর এই পায়জামাগুলো দেখছো তো, পায়জামার ওড়নাটা রেখে দেয় দিদি, অন্য আরও অনেকেই আছে দিদির কাছে কাজ করে, ও অন্য যারা আছে তারা কেউ পায়জামা তৈরি করে, আবার কেউ তোমার ওড়না যেগুলো আছে সেগুলোর ধারগুলো সেলাই করে, আর আমি কিন্তু শুধুমাত্র কামিজ সেলাই করি। তো এক একজনকে এক এক রকম করে দেয়। তো দেখো এখানে সমস্ত কামিজগুলো দিয়ে দিচ্ছে। আর তোমরা ভাবো তো আমাকে ষোলো পিস কামিজ দিয়েছে, সেইগুলোর ওড়না আলাদা আর তোমার পায়জামাটা আলাদা, একজনা ওড়না সেলাই করছে, একজনা পায়জামা সেলাই করছে, একজনা কিন্তু কামিজ সেলাই করছে। তাহলে দিদির মাথাতে কি করে থাকে বলো তো, কি কার কোনটা পায়জামা, কার সাথে কোনটা ওড়না, সমস্তটা কিন্তু একই রকম বোঝা যায় না। কিন্তু দিদির প্রত্যেকের নাম, প্রত্যেকের প্রত্যেকটা জিনিস যেন মনে থাকে, কিভাবে মনে থাকে ভগবান জানে, আমি তো বাবা বুঝতে পারি না। তো দেখো এখান থেকে এবার আমাকে লাইলিনগুলো দিচ্ছে, আর দিদির ছেলে খুবই কিউট, খুবই মিষ্টি। তো এখানে দিদি আমাকে লাইলিনগুলো দিয়ে দিচ্ছে, লাইলিন সুতো সমস্ত কিছু ম্যাচ করে নেওয়াটা খুবই অনেকটা সময়ের ব্যাপার। তো অনেকটা সময় দিয়েই কিন্তু আমি মানে আছি এখান থেকে, মানে প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা দিদির কাছে সময় লাগে। তো এখানে দেখো চুড়িদারের পিসগুলো এখনও প্রচুর স্টকে আছে। তো দিদির কাছে চুড়িদারের পিসগুলো থাকে খুবই সুন্দর। আর আমার যে সাদা রঙের গাউনটা, মানে যে এটা বানিয়েছিলাম ড্রেসটা দেখেছো, সেটা কিন্তু দিদির কাছ থেকেই নেওয়া, খুব সুন্দর একটা দিদির বানিয়েছে আর একটা আমার কিন্তু আছে। তো ওটা আমি পরে বানাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ওটা আমি একটু অন্যরকম করে বানাবো বলে রেখেছি। তো দেখো এখানে সমস্ত পিসগুলো রেখে দিয়েছে। তো দিদি ওখানে লাইলিনগুলো কাটছিল, তো আমি ভাবলাম সুতোগুলো আমিও ম্যাচ করে নিই। আর সকাল থেকে কিছু না মানে খেয়ে যাইনি, দিয়ে শরীরটাও বেশ মানে ভালো করছিল না, সকাল থেকেই শরীরটা খারাপ করছিল, তারপরে রোদ্রে গরমে গিয়ে তো আরও শরীর খারাপ করছিল। তো এখানে আমি ম্যাচ করে নিচ্ছিলাম কি কোন সুতাটা মানে কোন কাপড়ের সাথে যাবে, তো ম্যাচ করে করে নিচ্ছিলাম। দিদি বললো কি বড়গুলো নিয়ে যাও, তাহলে প্রতিদিন বারবার নিয়ে যেতে হবে না। তো বড়গুলো সবার সাথে কিন্তু ম্যাচ হলো না, তো ছোটোগুলোও নিতে হলো। তো দেখো এখানে আমি ম্যাচ করে নিচ্ছি। প্রচুর সুতো আর লাইলিন সমস্ত কিছু দিদির কাছে কিন্তু প্রচুর স্টকে থাকে, অনেক কিছু স্টকে থাকে। আর সত্যি কথা বলতে দিদি কাজ করে এত মফস্বলে মানে ভেতরে, কিন্তু মানে বলে না কি ব্যবসা অনেক সময় লাকে চলে, তো দিদির সেটাই কিন্তু মানে এত কাস্টমার হয়, এত কাস্টমার হয় মানে ভাবতেও পারবে না, এত মফস্বলে কিন্তু দিদিকে কেউ দেখতেই পাবে না, কিন্তু তারপরেও প্রচুর সেল হয়, মাল সেল হয়। এবং যত দিদির কাছ থেকে চুড়িদারের পিসগুলো নেয়, আবার দিদিকেই তৈরি করতে দেয়। তো একার পক্ষে তো অসম্ভব, আর দিদির সংসারে আবার কেউ নেই, শুধুমাত্র ওই ছোটো বাচ্চাটাকে দেখছে, ওই ছোটো বাচ্চাটা আছে। সমস্ত কিছু সামলে আবার দিদি কাজও করে, আবার আমাদের সবাইকে মেনটেন করে, সমস্ত কিছু মানে অনেক কিছু অনেক কিছু হেডেক। তো দিদিকে দেখেও অনেক কিছু শেখার আছে কি একটা মানুষ কত মানে মানে কতটা কষ্ট করতে পারে। আমরা মনে হয় কি আমরাই কষ্ট করছি, কিন্তু তাই নয় গো, মানে সবাই কে কত রকমভাবে কষ্ট করছে তার মানে কষ্টের হিসাব নেই। তো ব্রেন খুব ভালো, তাই এত কিছু মাইন্ডে রাখতে পারে। তো দেখো আমার সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, তো ব্যাগে আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তো চেনটাও লাগছে, মানে এতটা টান টান করে ভরে দিচ্ছে। তাও আবার বলছিল কি তুমি একটা লেহেঙ্গার ব্লাউজ নিয়ে যাও, নিয়ে যাও, ওটা সেলাই করে দেবে। আমি বললাম দিদি আর আমি পারবো না এক সপ্তাহের মধ্যে দিতে। তো ওখান থেকে কাজ নিয়ে চলে এলাম একটু গ্রামের বাড়িতে, কারণ একবার হলেও গ্রামের বাড়িটা একবার করে দেখে যায়। আর এখানে আমার হাতে লাগানো একটা পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছের পেয়ারাটা এত ভালো খেতে, মানে সত্যি মানে অসম্ভব সুন্দর খেতে। তো এত রোদ করেছে, রোদের জন্য তো মানে পেয়ারা এখন ঠিকঠাক হবেও না। আর সবেই ধরো পেয়ারা সব ছোটো ছোটো ধরেছে, তো একটা দেখলাম দেখো বড়, তো দেখে খুব ভালোই লাগলো কি এত বড় পেয়ারাটা তাহলে ছেলের জন্য নিয়ে যাব। তারপর পেরে দেখছি দেখো ওই সাইডটা কিন্তু পুরোটাই পোকাতে খেয়ে নিয়েছে, একদম পুরো খারাপ হয়ে গেছে। তো এখানে কতগুলো পেয়ারা এসেছে দেখো, সত্যি মানে অসাধারণ খেতে, খুব সুন্দর টেস্ট খেতে। তো এখান থেকে আমরা আবার চলে যাব বাড়িতে। তোমরা কেমন লাগছে ভিডিওগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এখন অনেকেই কমেন্ট করছো না, তোমরা কাজ শিখতে পারছো কি পারছো না বুঝতেও পারছি না, আমি কি ঠিকঠাক শেখাতে পারছি না কি, মানে কিছু বুঝতে পারছি না। তো এখন দেখো একটা বাজছে, মানে আমি চলে এসেছি বাড়ি। তো দেখো ওই জামা কাপড় পরে আমি ভাবলাম কি ঘর দুয়ারটা একটু মুছে নিই, কারণ খুব নোংরা হয়েছিল ঘর, আজ সকালে মোছা হয়নি।
বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে প্রচণ্ড রোদ, আর এই রোদ্রের মধ্যে আজকে ভিডিওটা তোমাদের আপলোড করবো না, শুক্রবার। তো আজকে দেখতেই পেলে কি সব মাল দিয়ে এলাম, তারপর নিয়ে এলাম। যে যখন বাড়ি এলাম তখন দুপুর ওই একটা কি পৌনে একটা এরকম বাজে, একদম পুরো মাথার উপরে রোদ, আর এক ঘন্টা বাইকে আসা মানে খুবই কষ্টকর। তো এসে আমি ঘর দুয়ারটা মুছলাম দেখতে পেলে, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে বসে বসে ভিডিওটা এডিট করছিলাম সকাল থেকে, যেগুলো করেছি সেগুলো এডিট করছিলাম। তো ভাবলাম চলো এখন বাজে ঘড়িতে চারটে, পৌনে চারটে, তো পৌনে চারটে তো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী কী নিয়ে এসেছি। তো আপাতত দেখো এখানে রেখেছি, আর এই ব্যাগটা গিয়েছে ছিঁড়ে, দেখো এই ব্যাগটা গিয়েছে পুরো ছিঁড়ে, এর মধ্যে এত জিনিস ভরা হচ্ছে। আর দিদি, যে দিদিকে দেখলেও দিদি আরও নিয়ে যাও আরও নিয়ে যাও, মানে এত কাজ আমাকে বলছে কি আরও তুমি কাজ নিয়ে যাও। তো এত কাজ কি করে করবো এক সপ্তাহের মধ্যে? এখনও ষোলো পিস দিয়েছে আমাকে, তার মধ্যে আরও এক্সট্রা কাজ আমারও অনেকগুলো আছে, তো কি করে জানি না এক সপ্তাহের মতো করবো। তো চলো ওগুলো দেখিয়ে দিই আমাকে কি কি দিল পিসগুলো। আর সুতো, তারপরে লাইনিং, লেস যা লাগে যাবতীয় লাগে দিদি কিন্তু দিয়ে দেয়। তো কাল থেকে আবার সেলাইয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বুঝতেই পারছো কি এক সপ্তাহের মধ্যে এত কাজ করে ভিডিও করা, এডিট করা, ডেলি ভিডিও দেওয়াটা কতটা কষ্টের। তো তোমাদেরকে আমি চেষ্টা করছি তবুও তোমাদেরকে ডেলি ভিডিও দেওয়ার। তো মাঝে মাঝে হয়তো কোনো কারণবশত হচ্ছে না দেওয়া, তো প্লিজ তোমরা মাইন্ড করো না। তো চলো কী কী দিল, কতগুলো পিস দিল তোমাদেরকে দেখিয়ে দিই।
তো দেখো, তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়েছে, যদিও ওখানে দেখেছো তাও তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি কি ব্যাগের মধ্যে কী কী আছে। তো সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি অনেক কিছু দেখানোর জন্য বলছো, তোমাদের কমেন্টগুলো তুলে ধরবো সেটাও আমার সময় হচ্ছে না, আসলে এডিট করার ব্যাপার আছে বলে প্রত্যেকটা কমেন্ট যে আমি তোমাদের তুলে ধরবো আগে যেরকম হচ্ছিলো, এখন সত্যি কথা বলতে এতটাই কাজের চাপ বেড়ে গেছে জানো তো, মানে সময় পাচ্ছি না, খুব তাড়াহুড়োর মধ্যে এডিট করা তো মানে খুব তাড়াহুড়োর মধ্যেই সব কিছু হয়। তো প্লিজ তোমরা মাইন্ড করো না, তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, প্রত্যেকের কমেন্ট পড়ি, একটা কমেন্টও কিন্তু আমি মিস করি না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার খুব ভালো লাগে, হয়তো সেই সময় সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারি না, কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই করি। আর একটা লেহেঙ্গা আছে শাড়ি কেটে তোমাদের কিন্তু দেখাবো, তোমাদেরকে বললাম সেই লেহেঙ্গাটা আমি কিভাবে বানাচ্ছি, তোমরা অনেকেই বলেছিলে দিদি লেহেঙ্গা কাটটা দেখিয়ে দিও, তো অবশ্যই তোমাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি দেখাবো। আর তোমাদের যদি চুড়িদার বা কামিজের মধ্যে যদি কোনো কিছু সেলাইয়ের মানে ব্যাপার থাকে তো অবশ্যই জানাবে, আমি তোমাদের কিন্তু দেখাবো।
আমাকে দিয়েছে, এগুলো এই সপ্তাহের মধ্যে দিতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা তোমাদেরকে এরকমই দিলাম, কারণ তোমরা একঘেয়ে কাজ করতে করতে নিশ্চয়ই বোরিং হয়ে গেছো, একদিনও ছুটি নেই, প্রতিদিন কিছু না কিছু শিখতে আছো। তো ওই কারণে আজকে ভাবলাম কি তোমাদেরকে এই ব্লগিংটা দিই, আর আমিও তো ভিডিও করার মতন সময় হয়নি, এখন তো শুয়েছিলাম, তো আপাতত তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা আমি এডিট করে তারপরে আপলোড করব। তো চলো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আসতে থাকবে। অনেকগুলো লেহেঙ্গা আছে, ব্লাউজ আছে, তোমাদেরকে কিন্তু ওগুলো কাটিং করে দেখাবো। তোমরা অনেকেই বলেছিলে লেহেঙ্গা কাটিং করে দেখাও, তো আজকে আমি একটা লেহেঙ্গা দিয়েছে আমাকে একজন বানাতে, তো অবশ্যই তোমাদেরকে কিন্তু দেখাবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থেকো, তাহলে কিন্তু দেখতে পাবে নতুন নতুন স্টাইলের নতুন নতুন ডিজাইনের অনেক কিছু দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা।